এই দেখো, আজকে আমি রান্না করছি পুঁই ডাঁটা নিরামিষ করে মুগ ডাল দিয়ে, কোনো বাটা মশলা ছাড়াই। তো আমি রেডি করে নিয়েছি, পুঁই ডাঁটা কেটে নিয়েছি, এখানে মিষ্টি কুমড় আর ঝিঙা আলু নিয়েছি, আর এখানে দেখো মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কার মাথাগুলো চিড়ে নিয়েছি অল্প। আর তারপরেই হলুদ লবণটাও রেডি করে রেখেছি, লাগবে রান্না করতে। আর এখানে তো পাঁচফোড়নটা মেশাচ্ছিলাম আমি, জানোই তো সবাই পাঁচফোড়ন কীভাবে বানানো হয়, আমি হাতে বানিয়েই রান্না করি, আমি প্যাকেটটা কিনে নিয়ে আসি না। এখানে পাঁচফোড়ন বানিয়েছি জিরা, কালো জিরা, মৌরি, মেথি আর রাঁধুনি, এই পাঁচটা দিয়েই পাঁচফোড়নটা আমি বানাই। জানি না কে কীভাবে বানাও, অন্যরকম করে বানালে বলো আমাকে। তারপর চলে যাব রান্নার দিকে। প্রথমে কড়াইটা দিয়ে দিয়েছিলাম, এখন তার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরেই পাঁচফোড়নটা দিয়ে দেবো। তারপর ফোটা হয়ে যা গেলে, পাঁচফোড়নটা ভালো করে ফুটে গেলে, কালো হয়ে গেলে তারপর আমি ডালটা দিব। ডালটা দিয়েও একটু ভাজতে হবে তেলের মধ্যে। তো সবটাই রেডি রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাটা বোটা ছাড়াই আমি রান্না করবো, কোনো বাটা মশলা দিবই না এটার মধ্যে। আমি তাতেই ভালো ভালো লাগে এটা, এটা রান্না করে সবাই খাবে, দেখবে ভালোই লাগবে। যার তাড়াহুড়া থাকবে সে এটা রান্না করবে বাটা ছাড়াই। তারপর আমি পুঁইডাঁটাটাও দিয়ে দিলাম, ডালটা ভালো করে ভেজে। আর তার আর আলুটা ছিল শক্ত সবজি, তো আলুটাও দিয়ে দিব, লবণ দিয়ে ঢেকে দিব। আর পুঁইডাঁটার মধ্যেই আমার কাঁচা লঙ্কাগুলো চিরা ছিল, তো চিরাগুলো দিয়ে দিয়েছিলাম পুঁইডাঁটার মধ্যে প্রথমেই, ওটার আমি এক্সট্রা করে দেখালাম না। তারপর এখন ঢাকন দিয়ে দিব, আলু দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিব অল্প। তারপর আমি ঢাকনি দিয়ে দিলাম, পনেরো মিনিট সেদ্ধ হয়ে হয়ে যাওয়ার পর খুলে নিব আবার। তো এই দেখো খুলে নিয়েছি, ভালো করে নাড়িয়ে দিলাম। আর ওই কাঁচা সবজিগুলো আবার দিয়ে দিলাম, ঝিঙ্গা আর মিষ্টি কুমড়। তো ওইগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর একটু ঢেকে রাখবো, আরও দশ পনেরো মিনিট ঢেকে রাখবো। তারপর আমি হলুদ দেবো। দশ পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকুনি সরিয়ে নিয়েছি আর অল্প নাড়াচাড়া করে দিলাম, সবটা মিশিয়ে দিচ্ছিলাম। তারপর আমি একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিব, দিয়ে অল্প কষিয়ে নিচ্ছিলাম। আর জলটা না শুকানোর অবধি ভালো করে কষাচ্ছিলাম, মিশিয়ে নিচ্ছিলাম। আর এইভাবেই আমি এই রান্নাটা করি পুঁই ডাঁটা। তো তোমরাও রান্না করে খেয়ে বলবে কেমন লাগে। অবশ্য মিষ্টি কুমড়োটা কিন্তু দিবেই সবজির সঙ্গে। আর নামানোর পরেও আমি দেখাচ্ছি কেমন লাগছে। তো আজকের এই ভিডিওটা এই অবধি। তো আজকের মতো এইটুকুই। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, খেতেও দুর্দান্ত হবে। তো টাটা।